মঞ্চে আসছেন নাটক নির্মাতা, নাট্য থিয়েটারের প্রধান পরিচালক মুখলেস। মঞ্চে মুখলেস।
এখন বেলা 12টা বাজতেছে, একটু পেপারটা দেখে নিই আজকে পেপারটা। এত খুন ধর্ষণ আজকাল চলছে, দেখি তো ভেতরের পাতায়। আহত 10, নিহত 5, ধর্ষণ 7, খুন 8, অগ্নিকাণ্ড, লুট, লাঠিচার্জ, বস্যি কেদানি গ্যাস। আহারে দেশ, দেশের যে অবস্থা চলছে আজকাল, দেশে বাস করাই কঠিন হয়ে গিয়েছে। কিভাবে চলবো? এই যে এখন আমি ব্যাংকে যাব, আমার কোটি কোটি টাকার সম্পত্তি ব্যাংকে আছে, এগুলো ব্যাংক থেকে তোলার পরে আমি যে নিরাপত্তায় বাড়ি ফিরবো, আসলে মুশকিল, চলা কঠিন। অনেক বেলা হয়ে গেছে, এখন একটু ব্যাংকে যাওয়া দরকার। দেখি একটু তাড়াতাড়ি ব্যাংকে যাওয়া যায় কিনা। এই কি আছিস, কোথায় আছিস? এই এই বুয়ারা, এদিকে আসো তো, এদিকে আসো, তাড়াতাড়ি আসো। আমার এই এই ড্রাইভার গাড়ি বের করো, তাড়াতাড়ি গাড়িটা বের করো, দেরি করা যাবে না, তাড়াতাড়ি জলদি বের করো, তাড়াতাড়ি জলদি জলদি জলদি। ড্রাইভার, এই ছোট লোকের বাচ্চা, গাড়িটা বের করতে বলছি না, এত সময় লাগে গাড়ি বের করতে? জানোয়ার কোথাকার, ইতর বদমাশ, তাড়াতাড়ি গাড়ি বের কর। আবার এই অসময় কে?
সাহেব বাসায় আছেন? আল্লাহর ঘর থেকে আল্লাহর কিছু মেহমান আসছে আপনার সাথে কথা বলার জন্য।
আবার কি ঝামেলায় বললাম, এই ব্যস্ত সময় ব্যাংকে যাবো, এর ভিতরে আবার কোথা থেকে? এই কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে বলো? আরে ভাই, আমার অনেক ব্যস্ততা আছে, আমি ওসব সময় দিতে পারবো না ভাই, আমার ব্যস্ততা অনেক অনেক কাজ আমার। আমি ব্যাংকে যাব, ব্যাংকে থেকে টাকা উঠাবো। আমার ছেলে একটা লন্ডনে আছে, একটা আমেরিকায় আছে, ওরা টাকা পাঠিয়েছে, আজকে টাকা না উঠালে আমার একেবারে সাড়ে সর্বনাশ হয়ে যাবে। যাও তো ভাই, যাও তো, তোমরা কাজ নেই কাম নেই, শুধু মসজিদ আসো, খাও দাও, হাগত মতো, এগুলোই তোমাদের কাজ। তোমাদের কি দুনিয়াদারি তোমরা কিছু বোঝো না নাকি? যাও তো ভাই, যাও তো, যাও তো, দুনিয়ার সব ভেজাল করতে আসছে, যাও তাড়াতাড়ি যাও। অযথায় একটা কাজ নিয়ে আসছি, একটা ব্যস্ততার ভিতরে কমন সেন্স বলে মোল্লাদের কিছু নাই, আশ্চর্য বিষয়। আমার এখন ব্যাংকে যাওয়া দরকার। এই মানে ব্যাংকে যাব, মানে টাকা উঠাইতে হবে, এটা নিয়ে এসে আবার ইয়ে করতে হবে। আমার তো ব্যস্ততা থাকে সবসময় ব্যস্ত। ড্রাইভার গাড়ি বের করেছিস? আচ্ছা ঠিক আছে, নিয়ে আয়, সামনে নিয়ে আয়। গোয়া, এই স্যান্ডেলটা বের করতো, স্যান্ডেলটা মুছে দে, স্যান্ডেলটা মুছে দে, দে, স্যান্ডেল মুছে দে। হ্যাঁ ভালো করে মুছিস, ভালো করে মুছিস, ভালো করে মুছ। মাসের টাকা নেওয়ার সময় তো ঠিক নিতে পারো, হ্যাঁ? আর স্যান্ডেলটা মুছা ভালো করে মুছতে পারো না, ছোট লোকের জাতি তোর বদমাশ, ভালো করে মুছ। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি আয় ড্রাইভার, গাড়ি স্টার্ট দাও, গাড়ি স্টার্ট দাও, গাড়ি স্টার্ট, গাড়ি স্টার্ট। কি কোথায় আছো? কে কোথায় আছো? বাঁচাও বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো? কে কোথায় আছো? এই কে কোথায় আছো? বাবা বল্টু, বল্টু বাবা আমাকে বাঁচাও বাবা, কে কোথায় আছো? পানি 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 পানি, কে
মালিক,
কে কোথায়?
আমি তোমার সম্পদ।
সম্পদ, সম্পদ,
তুমি আমাকে খেয়ে না খেয়ে মোটা করেছো।
সম্পদ, সম্পদ, আমাকে হাসপাতালে নিয়ে চল।
না, আমি আর তোমার নেই, আমি তোমার ওয়ারিসদের হয়ে যাচ্ছি।
না সম্পদ, না না
আমাকে তুমি সম্পদ অর্জন করতে করতে আওয়াজ কালাম বাদ দিয়ে, ইবাদত বাদ দিয়ে তুমি আমাকে অনেক মোটা করে ফেলেছো মালিক।
সম্পদ, সম্পদ, তুমি আমাকে বাঁচাও সম্পদ।
আমাকে তুমি যদি দান সৎকার করতে, আমাকে আর একটু চিকন চাকন রাখতে, আমি তোমার উপকার করতে পারতাম, কিন্তু আমি অনেক মোটা হয়েছি মালিক, আমি তোমার আর নয়, তোমার ওয়ারিস, তোমার ওয়ারিস, তোমার ওয়ারিসদের আমি এখন হয়ে যাব মালিক।
সম্পদ না, সম্পদ তোমাকে আমি না সম্পদ তোমাকে আমি সারা জীবন কষ্ট করে তোমাকে আমি এত মোটা করেছি সম্পদ।
আমি তোমার আর কোনো উপকার করতে পারবো না মালিক, না মালিক, না মালিক, না মালিক, না।
না না সম্পদ, না না না, তুমি আমাকে বাঁচাও, তুমি আমাকে হাসপাতালে নিয়ে চলো সম্পদ, সম্পদ, সম্পদ কোথায় সম্পদ? যাও না সম্পদ, পানি পানি, কে কোথায় আছো? বাবা বল্টু কোথায়? বাবা আমাকে হাসপাতালে নিয়ে যাও। আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসতেছে, সবকিছু অন্ধকার লাগতেছে।
মঞ্চে যাচ্ছে মোখলেসের রেখা।
কোথায় কোথায় আমার সম্পদ? কোথায় আমার বাবা বল্টু? আমার স্ত্রী সন্তানেরা কোথায়?
মালিক,
আমার বন্ধু বান্ধবেরা আমাকে হাসপাতালে নিয়ে যাও।
আমি আপনাকে বাঁচাতে পারবো না মালিক।
কে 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 তুমি? কে তুমি? কে আমাকে বাঁচাও।
আমি আপনার আমল,
তুমি কে?
আমি আপনাকে বাঁচাতে পারবো না মালিক।
তুমি কে? তুমি কে? তোমার পরিচয় কি?
আমার সেই শক্তি নেই মালিক।
তুমি কে? তুমি কে? আমার নেকামল, আমাকে নেকামল, আজকে আমাকে বাঁচাও নেকামল, তুমি আমাকে বাঁচাও, তুমি আমাকে বাঁচাও নেকামল।
আমি নেকামল, আমি তো আপনাকে বাঁচাতে পারবো না মালিক। আমি অনেক দুর্বল হয়ে গেছি মালিক।
না না, তুমি আমাকে হাসপাতালে নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
আমি আপনাকে বাঁচাতে পারবো না মালিক। আমার সেই শক্তি নেই মালিক।
না, তুমি যেও না নেকামল, তুমি তুমি আমাকে নিয়ে যাও হাসপাতালে,
আমি অনেক দুর্বল হয়ে গেছি মালিক। আমাকে অনেক দুর্বল বানিয়েছেন মালিক। দুনিয়াতে অনেক দুর্বল হয়ে গেছি মালিক।
তুমি আমাকে হাসপাতালে নিয়ে যাও।
আমি চললাম মালিক, আপনাকে বাঁচাতে পারবো না মালিক।
কে কোথায় আছো? আমাকে বাঁচাও, আমি শেষ, আমি শেষ, আমার নিঃশ্বাস শেষ হয়ে যাচ্ছে, দুনিয়া অন্ধকার হয়ে যাচ্ছে। কে কোথায় আছো? সম্পদ, বাবা বল্টু, বাবা বল্টু, আজকে কার জন্য আমি কি করলাম?
আমি মাটি হব মাটি, কেন করো কান্না কাটি?
হাসপাতালে নিয়ে যাও বাবা, আমাকে হাসপাতালে,
ড্যাড, কি হয়েছে তোমার ড্যাড?
বাবা আমাকে,
আমার তো কনসার্ট আছে।
বাবা আমাকে হাসপাতালে নিয়ে যাও।
আরে বুয়া কোথায়? ড্যাড পড়ে থাকে, বুয়া কোথায় গেল? আমার তো কনসার্ট আছে ড্যাড।
বাবা তোর কনসার্ট, ওরে বাবা, সব কিছু তোর জন্য করেছি বাবা, সম্পদ যা কিছু আছে সব তোর জন্য বাবা।
নো ওয়ে, কোনো সময় আমার কাছে নেই। আমার রাষ্ট্রের বহু কোনো জায়গা থেকে কনসার্টের দাওয়াত এসেছে, আবার সেখানে যেতে হবে।
বাবা আমাকে বাঁচা, বাবা আমাকে বাঁচা, বাবা,
আমার হাতে কোনো সময় নেই, আমি কনসার্টে যাচ্ছি না। এই বুয়া, একটু দেখো তো বাবার কি হয়েছে, তাড়াতাড়ি। মাটি হব মাটি, কেন করো কান্না কাটি?
কে বাবা
বাঁচাতে পারলাম না মালিক আমাকে।
সম্পদ বাবা বুলেট, কোথায় আমার কামল, কোথায়?
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
কে কে কে
মানে ফাইজা
হ্যাঁ, পিপাসায় বুকের ছাতি ফেটে যায়।
আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন।
আমি তো কিচ্ছু দেখতে পাচ্ছি না, চারিদিকে এত অন্ধকার কেন? চারিদিকে এত ভয়ানক দৃশ্য কেন?
হ্যালো হ্যালো, মুখলে মুখলে,
কে কে
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
বাঁচাও বাঁচাও!
আমি তোমার মৃত্যু।
মৃত্যু মৃত্যু, তুমি এখন কেন এসছো? মৃত্যু, পরে আসো।
মুখলেস, আজ আমার হাত থেকে তোকে কেউ রক্ষা করতে পারবে না।
আমার অনেক কাজ আছে। না মৃত্যু না, আজরাইল, আজরাইল আমার কাছে এসো। আজরাইল, অনেক কাজ বাকি আছে।
না না, তোমাকে দীর্ঘ সময় এই দুনিয়াতে আল্লাহ সময় দিয়েছিল, তুমি সে সময় ভালো সময়গুলো, এই দামি সময়টা তুমি কাজে লাগাইতে পারো নাই, আর তোমাকে সময় দেওয়া হবে না।
আজরাইল, আমাকে একটু ফুরসত দাও, আমাকে একটু সুযোগ দাও, আমাকে একটু সুযোগ দাও। না না, আমাকে আরেকটু সুযোগ দেওয়া আজরাইল।
মুখলেস, তুমি রেডি হও।
আমার সম্পদ সব নিয়ে নাও আজরাইল। আজরাইল, আমার যা কিছু আছে সব নিয়ে নাও।
না, আজরাইল কারোর কাছে বিক্রি হয় না।
আমার সম্পদগুলো সব নিয়ে নাও আজরাইল।
রেডি হয়ে যাও,
আমার ব্যাংক ব্যালেন্স যা আছে সব নিয়ে নাও।
রেডি হয়ে যাও মুখলেস।
আর বলিয়া যেখানে যাইবা খানে তিন টুকরা কাপড় লইয়া, যেখানে যাইবা খানে তিন টুকরা কাপড়।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
আজরাইলে খাই না ঘুষ, শোনো রে ওহ মানুষ, আজরাইলে খাই শোনো রে ওহ।
এই ড্যাড, আমি তোমার বল্টু চলে এসেছি।
আমি চোখ বুজে দেখি আমার লাশ কাফন হয়েছে সারা।
ড্যাড দেখো, আমি একসাথে দুইটা কনসার্ট করে এসেছি। ড্যাড দেখো আমি কত সুন্দর কনসার্ট করতে পারি। টং টং টং। ড্যাড দেখো না কেন? Dad, hi dad, dad,
আমি চোখ বুজে দেখি আমার লাশ
dad, চোখ মেলাও। ড্যাড, তুমি নিঃশ্বাস ফেলছো না কেন?
কাফন হয়েছে সারা।
এই ড্যাড তো কথা বলে না।
আমার লাশ দেখতে আসবে
আমার ড্যাডের কি হলো? আমার ড্যাডের কি হলো? আমার ড্যাড তো মারা গেছে।
আমার আপন যারা।
কিন্তু মারা গেছে, আমি এখন কি করব? আমার ড্যাডের আমি কাফন দাফন করবো কেমনে?
আমি
আমি তো কোনো ধর্মীয় জ্ঞান অর্জন করিনি, আমি তো কোরআনও তেলাওয়াত করতে পারি না। আমাকে পাশ্চাত্যের শিক্ষায় শিক্ষিত করেছে। আমি আমার মৃত বাবার সামনে কেমনি কোরআন তেলাওয়াত করবো সেটাও আমি জানি না। সারাটা জীবন আমাকে দুনিয়ার শিক্ষায় শিক্ষিত করেছে। কে আছো আমার বাবাকে কাফন দাফনের ব্যবস্থা করো? এলাকাবাসী কে আছো, আসো আমাকে একটু হেল্প করো। আমার বাবাকে দাফন করার মতো শক্তিও আমার নেই। এলাকাবাসী আসো, আমাকে একটু হেল্প করো, ধরো তোমরা আমার বাবাকে একটু কাফন দাফনের ব্যবস্থা করো, আসো একটু হেল্প করো, আমার বাবাকে ধরে কাফন দাফনের ব্যবস্থাটা করো। আজকে যদি আমাকে দুনিয়ার শিক্ষায় শিক্ষিত না করে, পাশ্চাত্যের শিক্ষায় শিক্ষিত না করে ইসলামের শিক্ষায় শিক্ষিত করতো, এই দিন আমার আর দেখতে হতো না। আমার বাবার জন্য আমি নিজেই যথেষ্ট ছিলাম, কিন্তু হায় আফসোস, আমার বাবার জন্য আমি পাশে বসে কোরআন তেলাওয়াতটাও করতে পারলাম না এবং আমি আমার বাবার কাফনটাও সম্পন্ন করতে পারলাম না।